তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমার হাতে রয়েছে আমরা না, এগুলো হচ্ছে চালতার আচার। যেমন তেমন আচার না, এগুলো হচ্ছে আমাদের গাছের আচার। কে পেরেছে? আমার শাশুড়ি আম্মা পেরেছেন এবং সেই আচার এখন খাচ্ছি। অনেকগুলো আচার বানানো হয়েছে, একদম এতগুলো আমার ননদের বাড়িতে পাঠানো হবে। তো বিসমিল্লাহ করি। আমি কিন্তু এখনো বিসমিল্লাহ করি নাই, আপনাদেরকে সাক্ষী রেখে তারপর বিসমিল্লাহ করছি। নিজেদের গাছের জিনিসের স্বাদই অন্যরকম, তাই না? অনেক মজা, ঝাল এবং টক। আমি টক তেমন একটা খেতে পারি না, তবে ঝাল আমার খুবই পছন্দ। আর আচার আমি হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, কারণ হাত দিয়ে কোনো কিছু খাওয়ার মতো স্বাদ দুনিয়াতে নেই। বসে বসে খাই, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছি। আমার মিশরাতুল জজম ঘুমায়, সে সজাগ থাকলে এতক্ষণ তার কান্নাকাটি শুনতেন। কারণ আমার মেয়ে তার বাবাই বিদেশ যাওয়ার পর থেকে হাসে কম, কাঁদে বেশি। আমার মেয়ে তার বাবা বিদেশ যাওয়ার পর থেকে হাসে কম, কাঁদে বেশি, বুঝতে পারছেন? সারাক্ষণ প্যান প্যান করতেই থাকে, রান্না করতে পারি না ঠিক মতো মেয়েকে নিয়ে, মানে ঘরের কাজ করতে পারি না। মিশারিকে যে একটু সময় দিব, তাকে যে পড়াবো, তাকে স্কুলে যাওয়ার সময় রেডি করিয়ে দিব, তাকে একটু খাওয়াবো, এটাও পারি না, মানে কোল থেকে নামাইতেই পারি না, এরকম অবস্থা। আর আমার মা সারাক্ষণ শুধু চিন্তাই করে, জিয়ে ঠিক মতো পোলাপাইন দেখাশোনা করতে পারতেছে কিনা, জিয়ে ভালো আছে কিনা, জিয়ের কষ্ট হয় কিনা, এগুলোই চিন্তা করে। যাই হোক দর্শক বন্ধুরা, দাঁত অলরেডি কিন্তু আমার টক হয়ে গেছে, আমি আর খেতে পারবো না। আর এমনিতেও আমি আচার ততটা পছন্দ করি না। আমি যদি আচার পছন্দ করতাম, আমাদের আশেপাশের কোনো গাছের মধ্যে টক জাতীয় ফল থাকতো বলেন? আমি খাই না দেখেই সব থাকে বইরা। যাই হোক, পরবর্তীতে কি কি করি জানতে। আজকেও গাছ থেকে চালতা পাড়া হয়েছে এবং এই যে চালতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও গাছের মধ্যে আরো অনেকগুলো রয়ে গেছে, মানে আগায় ডোগায় পাড়া যেতেছে না। এর আগে একদিন পাড়া হয়েছে, পাড়া আমার ননদের বাড়িতে দেওয়া হয়েছে। আজকে আবার এতগুলো পাড়া হয়েছে, আরো মনে হয় এতগুলো আছে না মা?
আরো বেশি,
আরো বেশি হইব। মানে ছোট্ট একটা গাছ দেখেন কতগুলো চালতা হয়েছে, যদিও অনেক বছর পরে ফল হয়েছে। এই যে দেখেন বাত্তি হয়ে একদম কালো হয়ে গেছে, দেখছেন? এই চালতার আচার বানানো যে কি কষ্ট, এগুলা কাইটটা, এগুলার মধ্যে যেই কষ আর যেই বিচি আঠা আঠা, এগুলা কাইটটা সিদ্ধ কইরা সেচ্ছা তারপরে বানায়। মশলা, চিনি, গুড়, তেল তোল কত কিছু লাগে। দিয়ে দেখেন আজকেও মাঝারি সাইজের হাঁড়িতে মশলা কষানো হচ্ছে, মাংসের মশলা না, দেখা যাচ্ছে তেজপাতা আছে, এলাচ আছে, দারচিনি আছে এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? তো মশলা কষানো শেষ, এখন এর মধ্যে কি দেবো জানেন?
এই যে দেখেন চাল আর ডাল, এখানে দুই রকমের ডাল নিয়েছি, মসুরের ডাল আর খেসারি ডাল, সাথে রয়েছে আতপ চাল। এই যে রান্না করবো আজকে খিচুড়ি, চলুন শুরু করি। ওই দিন রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, আবার ভাববেন না শুধু পাতলা খিচুড়ি খাই, ভুনা খিচুড়ি রান্না করছিলাম কিন্তু ভাল লাগে নাই। পরবর্তীতে মনে হলো যে না, পাতলা খিচুড়ি বেশি মজা। আমি কিন্তু আতপ চাল কিনে খাই না, আতপ চাল আমার মা দেয়, তারপর আমার ননদের বাড়ি থেকে দেয়। আমাদের 2.5 বিঘার মতো ধান ক্ষেত আছে, ওই ধান ক্ষেত মানে বর্গা দেওয়া হয়, ওইখান থেকেই কিন্তু আতপ চাল পাওয়া যায়। আবার বাকি ধানগুলো কিন্তু বিক্রি করা হয়, কারণ আমরা ধান সিদ্ধ করতেও পারবো না, শুকাতেও পারবো না, অনেক ঝামেলা। এর জন্য ধান আমরা বাড়িতে আনি না, ওই মাঠ থেকেই বিক্রি করে দেওয়া হয়। চাল প্রথম ভাজবো, তারপর পানি দেবো। হাঁড়ি ভরেই পানি দিতে হবে, কারণ পাতলা খিচুড়ি পানসে পানসে না হলে কিন্তু ভালো হয় না। তো এর মধ্যে কিন্তু চাল এবং ডাল সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, যেটা ছাড়া রান্নাই সম্ভব না। পানির নাম জীবন, পানির নাম মরণ, তাই না? পানির নাম জীবন, আবার পানির নাম মরণ। কেন বললাম? পানি ছাড়া মানুষ বাঁচে না, আবার পানিতে পড়েও কিন্তু অনেক মানুষ মারা যায়। পানি আমার খুব ভয় লাগে জানেন, আমি সাঁতার কাটতে পারি না, আমি নৌকায় উঠলেই ভয়ে ভয়ে থাকি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আগেও কিছু কাঁচামরিচ দিয়েছি ফালি করে, এর জন্য এখন কমই দিলাম। আর আমাদের ঘরে তো জানেনই ঝাল খাওয়ার সদস্য সংখ্যা কম। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আস্তে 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 হতে থাক আজকের পাতলা খিচুড়ি। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য দেখুন কি রয়েছে, এই যে ইয়াম্মি ইয়াম্মি গরুর মাংস। একটা ঘটনা ঘটছে, ঘটনা হচ্ছে এই যে দেখেন, বাবুকে আমি গোসল করাবো, তো এই ডয়ার বের করেছি সাবান আর শ্যাম্পু নেওয়ার জন্য। তো সাবান নিয়েছি, ঠিক আছে সাবান, যেই আমি শ্যাম্পুর বোতলটা ধরলাম দেখলাম শ্যাম্পু নাই, দেখেন একদম ফাঁকা। এই শ্যাম্পু কি করেছি কালকা বাবুকে নাকি গোসল করাইয়া, এই যে মুখটা আমি আর লাগাই নাই, মুখটা এরকম করা ছিল, মানে খোলা ছিল। আজকে দেখি ধইরা পুরা বোতলের শ্যাম্পু নাই, এইখানে যত জিনিসপত্র ছিল সব শ্যাম্পু দিয়ে ভরে গেছে। এই যে কাপড় চোপড় যা ছিল দেখেন অবস্থা, ফেনা দিয়ে ভরে গেছে, দেখছেন? এখন এগুলো ধুইয়া আবার এটা মোছতাছি, মানে আমার কাজ কিভাবে বাড়ে দেখেন। এখন এই বক্সের ভিতর যত জিনিস ছিল সব নামাইছি, নামাই এগুলো ধুইয়া ধুইয়া আবার রাখতে হইব। এই যে এই জিনিসগুলো দেখেন, এগুলো সব ভরে গেছে, মানে যত ছিল বাবুর জিনিসপত্র এই ওয়ার্ড্রবের মধ্যে শুধু বাবুর জিনিস রাখি। তো প্রথম ওয়ার্ড্রবের বাবুর লোশন, শ্যাম্পু, সাবান এগুলোই রাখি আর কি, ক্রিম ট্রিম হাবিজাবি কসমেটিক্স। এখন সব কসমেটিক্স এই শ্যাম্পু দিয়ে ভরে গেছে। তো এখন বলতাছি যে শ্যাম্পুটা আমি কেন ড্রয়ারের মধ্যে রাখি, কেন আমি বাথরুমের মধ্যে রাখি না? তো এই যে বাবুর গোসলের পানি রেডি করছি, এখন গোসল করাবো, শ্যাম্পু নাই। শ্যাম্পু হয়েছে আমার হাতের মধ্যে, দেখছেন? এই যে শ্যাম্পু হয়েছে আমার হাতের মধ্যে।